ওনার পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সাথে দাঁড়িয়েছি ওনার জানাতে হিসাবে আমি প্রথমেই আজকে অনুষ্ঠানের আয়োজক বৃন্দ যারা আয়োজক বৃন্দ যারা আছেন সকলকে একটা সুন্দর আজকে এই সুন্দর অনুষ্ঠানকে আয়োজন করার জন্য সকল আন্তরিকভাবে পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই যেভাবে মহামলিক খান সাহেবের জীবনী তুলে ধরা হয়েছে যেভাবে আমাকে সুন্দরভাবে উপস্থাপন করাচ্ছে দেশের জন্য যেসব কাজগুলো করেছেন সেগুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যারা যারা কষ্ট করে এই আয়োজন করেছেন প্রত্যেককে আন্তরিকভাবে পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই সম্মানিত উপস্থিত আমার যেহেতু একটি আলাদা পরিচয় আছে আমি একজন রাজনৈতিক কর্মী স্বাভাবিকভাবে যখন আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি দুটি কথা মিনিট সময় মতো আমি নিব এখানে কথা এসেছে মরম মহামী খান সাহেবের বিষয় উনি একজন দেশপ্রেমিক মানুষ দেশের জন্য কাজ করেছেন এখানে কিছুক্ষণ আগে বিভিন্ন মহাত্মা বক্তব্য বলে যে দেশে একটি পরিবর্তন এসছে দেশের মানুষ কিছু চাইছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মী রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে সামনের দিকে বাড়তে চাইছে দেশ এখানে আপনারা যারা আছেন

নিজের প্রাণকে উৎসর্গ করেছেন সেই বাংলাদেশ যদি আমরা ধীরে ধীরে গড়ে তুলতে পারি সম্মানিত উপস্থিতিবৃন্দ যে একটি মাধ্যমে যে একটি রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে দেশের পরিবর্তন এসছে আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য দেশের প্রতিটি শ্রেণীর পেশা মানুষকে ধন্যবাদ কারণ একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি যে গত বছর পাঁচই অগস্ট যে বিজয় আমরা অর্জন করেছি এই বিজয়টি কোনো একক কোন সংগঠন বা দলের দ্বারা সম্ভব ছিল না সমাজের সর্বস্তরের মানুষ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ রাজপথে মেনে এসেছিলেন বলেই এই আন্দোলনটি সফল হয়েছে বাংলাদেশ সভ্যাচার মুক্ত হয়েছে আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে আমরা ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে আমরা দেশের প্রত্যেকটি শ্রেণী পেশা মানুষকে আমরা শ্রেণী পেশার মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমি প্রায় সতেরো বছর প্রবাসে আছি আপনারা যারা প্রবাসী আছেন শুধু ইউকে তারা বিভিন্ন দেশের যারা আছেন প্রবাসে যারা আছেন আপনাদের আপনাদের একটি অংশ হিসাবে আমার প্রবাসী সতেরো বছর হয়ে আছে আমরা একটি গোষ্ঠী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য আমরা অর্থাৎ সমর্থ উপস্থিতিবৃন্দ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যত বাংলাদেশি প্রবাসীরা আছেন যার বিগত আন্দোলনে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে মানুষ যার যা অবস্থান থেকে সেই আন্দোলনকে সফল করার জন্য বিভিন্নভাবে অবদান রেখেছে দেশের রাজনৈতিক নেতাকর্মীদেরকে সহযোগিতার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে বিভিন্নভাবে প্রবাসী মানুষের আমাদের দেশে বাংলাদেশি প্রবাসীরা সহযোগিতা করে সাহায্য করেছে আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পৃথিবীর যে সকল জায়গায় যে যে প্রান্তে যে সকল প্রান্তে যে বাংলাদেশে আছেন প্রত্যেকটি বাংলাদেশি প্রত্যেকটি প্রবাসী যারা এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করেছেন যারা এই আন্দোলনে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন বিএনপি সংসদ রাজ গণতান্ত্রিক

সেই সরকারকে আপনারা সহযোগিতা করবেন যাতে দেশটা যারা আমাদের দেশকে সামনে যেতে পারে আবারও সকলকে আমাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ